জানুয়ারিতে বলেছিলাম মেডিকেল নিয়ে কাজ শুরু করব, শুরু করেছিলাম, কিন্তু নানান ঝামেলা সেটা কন্টিনিউ করা যায়নি, মাঝখানে অফ দিয়েছিলাম। আবারও মেডিকেল ভিসার কাজ শুরু করেছি। মেডিকেল ভিসার কাজ শুরু করেছি বলতে আমি অ্যাপোলোর সাথে একটা চুক্তি করেছি, যেটাকে বিজনেস বলে। অ্যাপোলোর সাথে চুক্তি করেছি আমি, তাদের ওখানে যদি অ্যাপয়েন্টমেন্ট নিতে চাই, এখন তো আট দশ দিনের নিচে হয় না, আমি তাদের যদি দশ দিন হয় আমি তাদের কাছ থেকে অন্তত পাঁচ থেকে ছয় দিনে নিতে পারবো। কিছু কিছু জায়গা আছে যেমন যশোদা হাসপাতাল থেকে অ্যাপয়েন্টমেন্ট নিলে আমি দিনে দিনে নিতে পারবো, যাদের জরুরি। অ্যাপোলো থেকে যদি একটু টাইম লাগবে সেটা হয়তো বা আগামী সপ্তাহ থেকে দুই দিন তিন দিনেই নিতে পারবো, আমার যেটা আর কি বিশ্বাস। পিয়ারলেস আছে সেটা একদিনে নিতে পারবো, মণিপাল একদিনে নিতে পারবো, এরকম কিছু হাসপাতাল আছে একদিনে নিতে পারবো। আবার কিছু হাসপাতালের চ্যারিটি, অর্থাৎ মানে যেগুলো বিভিন্ন সংস্থার মাধ্যমে চলে, যেমন সিএমসি, সিএমসি আছে, শাহী বাবা নাকি নামে একটা হাসপাতাল আছে, এরকম কয়েকটা, ওই যে ইয়ের রবি ঠাকুর নাকি একটা হাসপাতাল আছে, দেবী শেঠির, এই হাসপাতালগুলোতে আমি কিছু করতে পারবো না। নর্মালি আবেদন করে আট দিন দশ দিন বারো দিন যাই লাগে সে অনুযায়ী আপনাদের অ্যাপয়েন্টমেন্ট আনতে হবে, এছাড়া পারবো না। আমি যেহেতু অ্যাপোলোর সাথে কথা হয়েছে, পিয়ারলেস এবং মণিপাল, এটা আমি অ্যাপোলো যদিও এখন একটু টাইম নিচ্ছে, কয়েকদিন পর থেকে হয়তো বা দৈনিক দৈনিক নিতে পারবো বা দুই তিন দিনে নিতে পারবো। মণিপাল আর ওটা একদিনে নিতে পারবো, আজকে দিলে কালকে ইনশাল্লাহ পেয়ে যাবো। রোববার কিন্তু বন্ধ থাকে, ওদের বন্ধের দিন বাদ। এই কাজগুলো আমি দ্রুত করতে পারবো। আর হচ্ছে আমরা যারা এই স্লটগুলো নেওয়ার জন্য যারা ট্রাই করছি, আমি প্রথমে বলবো এগুলো আমি আবেদন করে দেওয়ার পর আপনারা এই যমুনা ফিউচার পার্কে জমা না দিয়ে সরাসরি হাই কমিশনে জমা দিতে পারেন, বা আপনারা যদি সবকিছু দিয়ে যান আমরা জমা দেওয়ার ব্যবস্থা করে দিব। আমার ছেলে আছে, ওদেরকে দিয়ে পাঠাই দিব, ওরা যাবে, ওদের খরচটা আপনাদের দিয়ে দিতে হবে। এটা একটা করে দিতে পারি, তাহলে আপনাদের ডেট নেওয়ার, যে স্লট নেওয়ার ঝামেলাটা থাকবে না। আর যাদের এন্ট্রি ভিসা, হাজব্যান্ড ওয়াইফের স্পাউস ভিসা, এগুলোর জন্য আপনারা সরাসরি হাই কমিশনে মেল করবেন। হাই কমিশনে মেল করলে দ্রুত আপনাদের রেসপন্স করবে। আপনারা শিরোনামে লিখে দিবেন যে স্পাউস ফর স্পাউস ভিসা, এটা দিলে তারা দ্রুত ওগুলো ওপেন করে চেক করে আপনাকে দ্রুত ইন্টারভিউর জন্য ডাকবে। এটা কিন্তু আমি একটা ভিডিও আছে, সেটা একটু দেখে নেন। যদি সম্ভব হয় আমি আমার এই ইয়ের ফেসবুক এবং ইউটিউবের ডেসক্রিপশনে দিয়ে দিব ওই লিঙ্কটা, আপনারা একটু দেখে নেবেন। এরপর হচ্ছে যে যদি আপনাদের ওখানে বেশি লেট এমার্জেন্সি থাকে তাহলে টাকা দিয়ে স্লট নিতে হবে, যেটা আমি নিয়েছিলাম বাইশ হাজার দিয়ে অক্টোবরে। এখন কিন্তু সেটা কমে পাওয়া যাচ্ছে, সাড়ে সাত থেকে আটে পাওয়া যাচ্ছে। মাঝখানে আমি পাঁচ হাজার করে কয়েকজনকে নিয়ে দিয়েছিলাম, সেটা এখন হচ্ছে না, সাড়ে সাত থেকে আট লাগে। আমি নাম্বার দিয়ে দিব, আপনারা তাদের সাথে যোগাযোগ করে আপনারা স্লট নিয়ে নিতে পারবেন, জমা দিতে পারবেন, কোনো অসুবিধা নাই। কিন্তু একটা বিষয় হচ্ছে যে যারা বলে যে আমি স্লট বিজনেস করি, তারা দয়া করে আসবেন না। আপনাদের যাদের প্রয়োজন তারাই আসেন। আর যদি মনে করেন যে আপনাদের পনেরো দিন, বিশ দিন, এক মাস পরে দিলে হবে, সেটা আমার জন্য আরো ভালো, তারাই আসেন, এক মাস পরে হলে চলবে। কারণ আপনি হাই কমিশনে জমা দিলে আপনার প্রয়োজন অনুযায়ী তারা ডাক দিবে, এতে ভিসা হচ্ছে। অনেকে এরকম পেয়েছে, অনেকে ভিসা পেয়েছে। আমার যে এক ভাই গেল ও পেয়েছে, এর আগে আরেক ছোট ভাই ওর ওয়াইফ নিয়ে গেল ঈদের পরপরই, ওরাও কিন্তু এভাবেই পেয়েছে। আরেক আপুর টিকিট কেটে দিলাম এই ইয়ে বেঙ্গালুরু দুরন্ত এক্সপ্রেসের, ওনারাও কিন্তু আট তারিখে না সাত তারিখে যাবে, ছয় তারিখ যাবে এই এই মাসের। ওনারা কিন্তু হাই কমিশনে জমা দিয়ে পেয়েছে, ওনাদের হাতে সময় ছিল পেয়েছে। যাদের এমার্জেন্সি তাদের ক্ষেত্রে আমি বলবো যদি এমার্জেন্সি থাকে তখনই কেবল এই স্লট নেওয়ার চিন্তা করেন। আর যদি হাতে সময় থাকে আমি বলছি যে আপনারা সেটা করতে চান না, কারণ স্লট তো আমি ওখানে ইনভলভ না, আমার কিছু করার নেই। এটা যারা স্লট দেয়, স্লট বাণিজ্য করে তাদের ওখানে যাচ্ছেন। সেটা অনেকেই বলছে যে আমি দালালদের মতো স্লটের টাকা নিচ্ছি, আমি আবেদন করে দিচ্ছি, সেই আবেদনের একটা টাকা নিতে পারি, নিচ্ছি, আগেও নিয়েছি। তো আমি তো স্লট বাণিজ্য করি না, আমি তো স্লট কিভাবে নেই সেটা আমি জানি না। আমি তো আমার স্লট নিয়েছি বাইশ হাজার টাকা দিয়ে অক্টোবর মাসে, তাহলে এখন আমি কি করে জানবো? সেটা তো আমার কাজ না, সেই কাজগুলো তো আমি করি না। আমি আবেদন করে একটা সার্ভিস চার্জ নিচ্ছি, যেটা সবাই নেয়, পৃথিবীর প্রত্যেকটা মানুষই সার্ভিস চার্জ নিয়ে থাকে। যারা সরকারি জব করে তারাও কিন্তু জনগণের সেবা দিয়ে, জনগণ যে ট্যাক্স দেয় সেই সেটার বিনিময়ে কিন্তু তারা বেতন পাচ্ছে, সেটা করছি। এটা তো অন্যায় কিছু না, একটা বিজনেস। এখন আপনারা আপনারা যারা গণহারে বলেন যে দালালি করছি, বলেন অসুবিধা নেই, শুধু এইটুক মাথায় রাখবেন প্রত্যেকটা কাজই হচ্ছে দালালি করা। আপনারা যেটা করেন সেটাও একটা দালালি। প্রত্যেকটা কাজ যখন আপনার স্বার্থ থাকবে না তখনই আপনি ওটা দালালের কাতারে নিয়ে যাবেন। আপনি ইনকাম করেন, আপনি আপনার ফ্যামিলি চালান, আমার কোনো স্বার্থ নাই, আপনি দালাল। আমার যখন স্বার্থ থাকবে তখন আমি দালাল বলবো না। এটা হচ্ছে আমাদের মানে রীতিনীতি। যাক, এখন যারা এই আবেদন করতে চাচ্ছেন এবং দ্রুত আবেদন করতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে যতটুকু সহযোগিতা করবো। আর আপনি যদি আমার মাধ্যমে ভিসার আবেদন করান, ভিসা হলে আপনি যদি বেঙ্গালুরু যেতে চান, আপনার এয়ারপোর্ট অথবা এই কি বলে স্টেশন, রেল স্টেশন থেকে আপনাদেরকে ওই হাসপাতালে গাড়ি দিয়ে হোটেলে পৌঁছে দেওয়া হবে, আর ফেরার দিন দিয়ে যাওয়া হবে। এটা একটা সুযোগ আছে। চেন্নাই গেলে বলেন, দিল্লি বলেন, এসব জায়গায় কিন্তু এই সুযোগগুলো আছে, যেটা আমাদের মাধ্যমে করলে আমরা এটা করে দিতে পারবো। আপনার কোথায় হোটেল, কোথায় কি, এগুলো প্যারা থাকবে না, সব স্বাভাবিক হয়ে যাবে। আর যদি অনেকে বলেন যে আপনাদের গাইডের প্রয়োজন, ট্রিটমেন্ট করতে যাবেন, গাইড দরকার, অনেকে আছে, এর আগে আমাকে অনেকে বলেছিল যে আমার আমরা বাইরে থাকি, যদি একটু আমার মা অসুস্থ, যদি কোনো গাইড থাকতে দিত, তখন তো আমি এটা নিয়ে কাজ করতাম না, আমার জানা ছিল না। এখন আমি যেহেতু কাজ করছি, আমার চার পাঁচটা ছেলে আছে, কলকাতাতেও আছে, এখানেও আছে, বেঙ্গালুরু আছে, চেন্নাইতে আছে, তারা কিন্তু এই গাইড দিতে পারবে। বা বাংলাদেশ থেকে যদি বলে কেউ সাথে নিয়ে যাবে, সেটাও হবে, সেটাও আপনারা আসতে পারেন। মেডিকেল ট্যুরিজম নিয়ে যেহেতু কাজ শুরু করেছি, এমন হতে পারে যে যেহেতু এটা আমি বিজনেস হিসেবে নিচ্ছি, বিজনেস হিসেবে নিচ্ছি। আমার চেষ্টা থাকবে আপনাদের ওখান থেকে সর্বোচ্চ সার্ভিসটা কিভাবে দ্রুত সময়ে বের করা যায়। অনেক জায়গায় আছে যে আপনারা ট্রিটমেন্ট করতে গিয়েছেন, আপনাদের একটা আর্থিক প্রবলেম হয়েছে, সেখানে যদি বলেন সেটা আমি অ্যারেঞ্জ করে দিতে পারবো বাংলাদেশে বসেই, কোনো অসুবিধা নেই, সেটা করা যাবে। আপনারা ওখানে থাকলে সেগুলো করে দেওয়া যাবে, অসুবিধা নেই। ভালো থাকবেন।